এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
যদি কখনো দেখো আমি অনলাইন থেকে হঠাৎ করেই চলে গেছি, তাহলে ভেবে নিও আমার আম্মু থাপড়াই আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেছে।
দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
তুমি হিন্দু, আমি মুসলমান, আমাদের সম্পর্ক কেউ মেনে নিবে না।
আচ্ছা যাও, তোমার জন্য আমি আজ থেকে ইসলাম কবুল করলাম।
আর একটা কাজ করতে হবে, মুসলমানই দিতে হবে।
अबे तेरी गलती थी।
अबे तेरी गलती थी।
अबे चुप कुत्ते कमीने।
अबे तू चुप रह चुड़ैल।
देख मैं ना तेरे कपड़े फाड़ दूंगी।
तो लड़ाई लड़ाई में रोमांटिक ना हो जाया कर यार। चल ठीक ठीक है, चल ले यार।
আরে ভাবি, এই অসময়ে গোসল করতে যাচ্ছেন, কাহিনী কি?
অরুণ ভাই, সবকিছুতে কাহিনী খুঁজতে যায় না, কি গরম পড়ছে দেখছেন, তাই গোসল করতে যাচ্ছি।
সরি ভাবি, কিছু মনে করেন না, আমার ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
মিতু, তয়লাটা দাও, আগে আমি গোসল করব, তারপর তুমি গোসল করে নিও।
तीन साल हो गए हैं शादी को, राशन कार्ड में नाम नहीं लिखवा पाए, छाती पे नाम लिखवाए हैं, बच्चा भूखे मर रहा है, शर्म नहीं आ रही, मुंह में मुंह मारे हैं।
गर्मियां आ गई हैं दोस्तों, अब बीस रुपए की कोल्ड ड्रिंक के लिए ऋतिक रोशन पहाड़ से कूदेगा। हम इतना रिस्क क्यों लें, हम तो दुकान से ही ले आएंगे।
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে, তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না?
আচ্ছা, তো আপনার নাম কি?
M P madam.
M P? পুরো নাম বলো।
মিস্টার প্রান্ত ম্যাডাম।
আচ্ছা, মিস্টার প্রান্ত, বাপের নাম?
M P madam.
না না, বাবার নাম জিজ্ঞেস করছি।
মোহাম্মদ পারভেজ ম্যাডাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আইছেন?
M P sir.
আচ্ছা, মিরপুর থেকে?
না স্যার, মোহাম্মদপুর থেকে।
ইন্টারেস্টিং। আচ্ছা, আপনার লেখাপড়া কত দূর?
M P sir.
M P আবার কি পড়া?
Matric pass madam.
আচ্ছা, তা আপনার এই চাকরিটা কি জন্য লাগবে?
M P sir.
আবার এমপি? এই এমপি আবার কি?
Money problem madam.
আচ্ছা, তা মোহাম্মদপুরের কোন জায়গা থাকো?
M P madam.
এইটা আবার কোথায়?
মুসলমান পাড়া স্যার।
তুই কেমন মানুষ?
M P madam.
এইটার মানে কি?
Mind blowing personality.
তোর জব কনফার্ম।
कौन परेशान करता बता?
পড়োশি।
अरे पड़ोसी सबके परेशान कर रहे हैं यार, कौन पड़ोसी है नाम बता।
I love you.
মেয়েদের সম্মান দিয়ে কথা বলতে পারেন না?
আসসালামু আলাইকুম, I love you.
যাদের মন বসে না পড়ার টেবিলে, তারা চেয়ারে বসে পড়ার অভ্যাস করুন।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতেছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
কিরে, ভালো আছিস? হ্যাঁ, তুই যে ভালো থাকবি না সেটা তো জানি। তুই এই গাছে জল কেন দিসনি রে? তুই যদি যত্ন করতে নাই পারবি তাহলে দায়িত্ব কেন নিয়েছিলি যত্ন করার? হোয়াট, এটা কি কমেডি হচ্ছে? একটা গাছের প্রাণ চলে গেছে তোর জন্য, তোর খারাপ লাগে না? ছি ভাই ছি, তোর লজ্জা লাগা দরকার। আর কত নিচে নামবি তুই?
জানি না যাবো কদ্দূরে এখনো।
আচ্ছা তুই একটা সত্যি কথা বলতো, তুই এই গাছে একবার হলেও জল দেওয়ার চেষ্টা করেছিলি?
আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।
হ্যাঁ সেসব জানা আছে, তুই চেষ্টা করলে আজকে আর এই গাছের এমন অবস্থা হতো না।
আর কি বোঝাবো বল?
থাক, আর কিচ্ছু ভুলভাল বোঝানোর দরকার নেই। কি হলো, তুই টাকা দেস কেন আমাকে?
যা ছিল আমার সবই তোর হাতে।
ভাই তুই আমাকে টাকা দিবি, এই কয়েক টাকা এই গাছের দাম।
চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে দুইশো বিঘা জমি আছে, শহরে পাঁচটা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।